স্বাধীনতা দিবসের রেড রোডের প্যারেডে এবার অংশ নেবে চা বাগানের শ্রমিকেরা। জানা গেছে, এই প্রথমবার চা শ্রমিকেরা স্বাধীনতা দিবসের এই প্যারেডে অংশ নেবে। এই প্যারেডে অংশ নিতে দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলার তরাই ডুয়ার্সের একশো কুড়ি জন চা শ্রমিক কলকাতা যাচ্ছে। বুধবারই তারা কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছেন। কলকাতায় পৌঁছানোর পর ওখানে তাদের রেড রোডের প্যারেডে অংশ নেওয়ার জন্য মহড়া হবে। তাদের যাতায়াত, থাকা খাওয়ার ব্যবস্থা করবে শ্রম দপ্তর ও রাজ্য সরকার। এদিনই ডুয়ার্সের মেটেলি ব্লকের চোদ্দ জন মহিলা চা শ্রমিককে কলকাতা রওনা হওয়ার সময় সংবর্ধনা জানানো হলো। মাটিয়ালি পঞ্চায়েত সমিতি, মেটেলি থানা ও চা শ্রমিক সংগঠনের পক্ষ থেকে তাদের হাতে গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা জানানো হয়।
हम लोग आज पहली बार हम लोग कलकत्ता जाने वाले हैं, तो हम लोगों को वहाँ परेड के लिए बुलाया गया है। तो हम लोग पहली बार जा रहे हैं, इसलिए पूरा उत्साह के साथ जा रहे हैं, लेकिन हम लोगों को थोड़ा कंफ्यूज भी हैं, टेंशन भी हैं कि हम लोग वहाँ पर जाके कैसे कर सकेंगे। इसीलिए हम लोग तो डेली वर्कर हैं, लेकिन हम लोग वहाँ पर परेड करने कभी नहीं किए हैं।
खुश है आप लोग ये फर्स्ट टाइम जा रहे हैं?
हम लोग हम लोग बहुत खुश हैं क्योंकि हम लोगों को पहली बार बुलाया जा रहा है।